হ্যালো, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখে নেব, আজকে যখন কাজ সেট করছিলাম, সব গোছাচ্ছিলাম, কেন জানি না আমার কাছে খুব নেগেটিভ ভাইবস আসছিল। খুব মনে হচ্ছিল কেউ আপনাকে নিয়ে বড্ড বেশি বিরক্ত, কেউ আপনার কোনো না কোনো কারণে কেউ কিছু না কিছু একটা বিরক্তির এনার্জি পাঠাচ্ছে। ঠিক আছে, চলুন শুরুতে লাইক করে দিন, দেখে নেব কে বা কারা আপনাকে বিরক্তির এনার্জি পাঠাচ্ছে। টাইমলেস জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন। পুরোটা নিজের ওপর ইম্পোজ করে নিয়ে জাম্প টু the কনক্লুশনে যাওয়ার আগে অবশ্যই one is to one reading করিয়ে নেবেন। এবং আমি সবসময় বলি, রিডিংয়ের সাথে থাকে হচ্ছে guidance, that is very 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 important. আমি যেটা দেখব, আমি তিনটে এনার্জি পিক করব, কে কারা, কি কারণ, আপনার তারপরে কি করা উচিত, আপনার কি ফলো করা উচিত সেটাও দেখব। ওকে, হর পার্বতী জয় জগন্নাথকে ধন্যবাদ জানিয়ে দেখব কে বা কারা আপনার ওপরে ডার্ক এনার্জি, নেগেটিভ এনার্জি, বিরক্তির এনার্জি, ফ্রাস্ট্রেশনের এনার্জি দিচ্ছে। কে বা কারা আপনার ওপরে বিরক্তির এনার্জি দিচ্ছে, কে আপনাকে নিয়ে বিরক্ত বা আপনার ওপরে বিরক্তির এনার্জি দিচ্ছে। রিলেশনশিপ তো একটা বিশাল বড় ব্যাপার। এ আপনার রিলেটিভ, ফ্রেন্ডস, ফ্যামিলি, যেই হোক, কিন্তু এ আপনার রিলেটিভ, ওকে। এবং এর সাথে কোথাও না কোথাও কোনো না কোনো রকমভাবে টাকা পয়সার কোনো ব্যাপার রয়েছে। কে সেটা আপনি নিজে ভাবুন, বুঝুন, আস্তে আস্তে বুঝতে পারবেন। আমি যে রিডিংটা করছি না, আমার সামহাও আমার নিজেরও প্রচণ্ড একটা, আমি ওই বিরক্তির এনার্জিটা সেন্স করতে পারছি। জানি না কতজন এই রিডিংটায় অ্যাট্রাক্টেড হবেন, কতজন এই রিডিংটা দেখবেন, কতজনের জন্য এটা ঠিক হবে। Capricorn, Libra, Aries, Capricorn, Libra, Aries, Virgo, Leo, Pisces, Gemini, এই এই এনার্জিগুলো পাচ্ছি।
ক্যান্সারের এনার্জি পাচ্ছি। কেউ না কেউ কারোর না কারোর সাথে কোনো না কোনো রকমভাবে চিন্তা ভাবনা চিন্তা ভাবনা এবং অ্যাকশান, হয়তো আপনার বলা কথা, আপনার কোনো ব্যবহারে কেউ বিরক্ত হয়েছে। আপনি কী সেন্সে, কেন, কী কারণে, ব্যবহারে কী করেছেন না করেছেন সেটা পরবর্তীকালে আরও রিডিংয়ে জানতে পারবো। কিন্তু কেউ তো যে আপনার ওপরে চরমভাবে বিরক্ত হয়ে আছে, কে বা কারা আপনার ওপর বিরক্ত হয়ে আছে এবং কেন, কে বা কারা আপনার ওপর বিরক্ত হয়ে আছে এবং কেন, তিনটে এনার্জি নেব, তারপরে সেটাকে অ্যানালিসিস করব। কে বা কারা আপনার ওপর বিরক্ত হয়ে আছে। অ্যাবান্ডান্স এখানেও এসছে, টাকা পয়সা সংক্রান্ত এখানেও এসছে। তিনটে এনার্জি পিক করেছি এবং এবার এই তিনটে এনার্জিকে আমি অ্যানালিসিস করব। এমন কি আর কারো কেউ আপনার ওপর বিরক্ত হয়ে আছে, টাকা পয়সা related, growth related, balance related. অবশ্যই দেখব এর সাথে সাথে আপনার কি করা উচিত, কারণ আমি সবসময় সেটা দেখি। অ্যাবান্ডান্স কার্ড কেন এলো, কে আপনার ওপর বিরক্ত হয়ে আছে তাতে অ্যাবান্ডান্স কার্ড কেন এলো, কে আপনার ওপর বিরক্ত হয়ে আছে তাতে অ্যাবান্ডান্স কার্ড কেন এলো? Empress, nine of swords. খুব অদ্ভুত লাগছে, কিন্তু এইটুকুনি বলবো যে আপনার ওপরে কোনো কারণে আপনার মাতৃতুল্য কেউ বিরক্ত হয়ে আছে। এমন কেউ যার মনে হচ্ছে তার দেখাশোনা হয়তো আপনি করছেন না, যে নিজে ওভারবার্ডেন, ওভার স্ট্রেসড এনার্জিতে আছে। লিব্রা, জেমিনাই, অ্যাকুরিয়াস, টরাসের এনার্জি পাচ্ছি, E M P R S N B D এর এনার্জি পাচ্ছি। হয়তো তার মনে হচ্ছে যে আপনি তার কথা রাখছেন না বা তার কথা ভাবছেন না বা তাকে গুরুত্ব দিচ্ছেন না বা তাকে প্রায়োরিটি দিচ্ছেন না। এবং এমনও হতে পারে তার মনে হচ্ছে যে আপনার কাছে যথার্থ টাকা পয়সা আছে, কিন্তু আপনি তাকে ততটা টাকা পয়সা দিচ্ছেন না। আমি টাকা পয়সা নিয়েই কথা বলবো। এমন কোনো মহিলা, মহিলার এনার্জি পাচ্ছি যে আপনার মা, বোন, বউ হতে পারে, দিদি হতে পারে। দেখুন কি অদ্ভুতভাবে পেজ অফ কয়েন্স এলো, কয়েন্স কয়েন্স।
এটা আপনি নিজে বুঝতে পারবেন। এখানে ইনি আমার কাছে যে এনার্জিটা মনে হচ্ছে, ইনি বয়সের বা ক্যাটাগরিতে, ইনি বয়সে বা ক্যাটাগরিতে বা সম্বন্ধে আপনার চেয়ে বড়, ইনি বয়সে বা ক্যাটাগরিতে সম্বন্ধে আপনার চেয়ে বড়, কিন্তু এনার মনে হচ্ছে যে এনার যত্ন, এনার টাকা পয়সা, এনার দেখভাল, এনার লাক্সুরি, এনার মনোবাঞ্ছা পূরণ হচ্ছে না, আপনি এনার যত্ন নিচ্ছেন না, আপনি এনার টেক কেয়ার করছেন না, আপনি এনাকে দিচ্ছেন না, এবং বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে বা বাচ্চার মতন এনার মান অভিমান একটা রয়েছে এবং সেই বিরক্তির এনার্জি আপনার কাছে আসছে। আপনার কি করণীয়? Love makes the difference. Love helps heal past hurts and provides a sense of security. এখানে আমি ইনসিকিউরিটির কথা বলেছি এবং দেখুন এখানে সিকিউরিটি এসছে। Three and one, three and one, three and one and nine, three three support nine. আপনি একটু এনার সাথে কথা বলুন, আপনি একটু এনার সাথে কথা বলুন। আশা করি আপনি নিজে বুঝে গেছেন ইনি কিনি। আপনি এনার সাথে গিয়ে ডাইরেক্টলি কথা বলুন। ইনি মা, বোন, দিদি, বউ যেই বা হন, এনাকে আপনি বোঝান কি পরিবেশ, কি পরিস্থিতি। হয়তো ইনি চেয়েছিলেন আপনার কাছে কিছু, আপনি সেইটা রাখতে পারেননি, তাই জন্য তার খুব মন খারাপ হয়েছে। তার মনে হয়েছে যে আপনি যত্ন নিচ্ছেন না, আপনি টেক কেয়ার করছেন না, আপনি দেখাশোনা করছেন না, আপনি তো এই জিনিসটা আমার কাছে খুব স্ট্রং ভাইব্রেশন পাচ্ছি, আমি খুব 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 স্ট্রং ভাইব্রেশন পাচ্ছি। এমনকি যে আপনার ওপর বিরক্ত হয়ে আছে, গ্রোথ কার্ডটা কেন উঠলো, গ্রোথ কার্ডটা কেন উঠলো? খুব অদ্ভুত আজকের রিডিং। সেভেন অফ পেন্টাকলস, কেউ একজন বিরক্ত হয়ে আছে, এটা আপনি নিজেও হতে পারেন যে আপনি হয়তো চেষ্টা করছেন, চেষ্টা করছেন, চেষ্টা করছেন, কিন্তু আপনি যতটা চেষ্টা করছেন ততটা আপনার গ্রোথ আসেনি। সেভেন সেভেনের এনার্জি, সেভেন সেভেনের energy, seven of cups, seven of pentacles, Cancer, Scorpio, Pisces, Virgo, Taurus, Capricorn. এখানে একটা জিনিস খুব মনে হচ্ছে যে অধীর অপেক্ষা, অধীর অপেক্ষা, অধীর অপেক্ষা, অপেক্ষা করে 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 ক্লান্তি, মনে হচ্ছে যে অনেক তো করলাম, এত করলাম, কবে এর ফলটা পাবো, কবে আমি এর রেজাল্টটা পাবো, কতক্ষণে রেজাল্টটা পাবো, আর কতদিন অপেক্ষা করব, আমার কাছে আর কোনো অপশান আছে কি না, আমি আর অন্যদিকে যাব কি না, আমি আর অন্য কিছু ভাববো কি না, আমি আর এইভাবে। তো দেখে নিন, এটা আপনি হয়তো বিরক্ত হয়ে আছেন বা এমন কেউ বিরক্ত হয়ে আছে যার সাথে গ্রোথ রিলেটেড, যার কাছে নাম্বারস অফ অপশানস আছে, কিন্তু সে অন্য কোনো অপশানসে না গিয়ে এই অপশানসেই টিকে রয়েছেন, এই অপশানসেই রয়েছেন, কিন্তু ভাবছেন যে কি করলে আমার গ্রোথ হবে, কি করলে আমি এখান থেকে বেরিয়ে আসবো, কি করলে আমার বেটারমেন্ট হবে, কি করলে, মানে আমার কাছে খুব মনে হচ্ছে যে এটা হয়তো আমার যারা ভিউয়ার্স তাদের এনার্জি। ইয়েস, আপনি কোনো কিছুর একটা যোগাযোগ চাইছেন, আপনি কোনো কিছুর একটা শ্রীবৃদ্ধি হোক, একটা যোগাযোগ হোক, একটা বেটারমেন্ট হোক, একটা আধিপত্য হোক, একটা কমিউনিকেশন এক্সপ্যানশন যেটা আমরা বলি, কোথাও না কোথাও থেকে এমন কিছু ম্যাজিক মিরাকল হয়ে যাক যাতে করে আমার সব কিছু ঠিকঠাক হয়ে যাক। আমি যেটা প্রচেষ্টা দিনের পর দিন দিনের পর দিন আমি করে যাচ্ছি কিন্তু আমি পাচ্ছি না, সেইখানে যেন আমি সেই জিনিসটা পাই, এই রকম একটা অধীর অপেক্ষার এনার্জি আমি পাচ্ছি, অধীর অপেক্ষার এনার্জি আমি পাচ্ছি। তো এই ক্ষেত্রে দেখে নেবো যে এইখানে আপনার কি করণীয়। এখানে যে এনার্জিটা পাচ্ছি P N C L S G R P N C L S G R E G W N D E G W N D S V C P S S V C P S, S এর এনার্জি স্ট্রং বলেছিলাম, সেভেনের এনার্জি সেভেন সেভেন, এইটের এনার্জি। আপনার এই ক্ষেত্রে কি করণীয়? Like attracts like. If you long for love, be more loving. আপনি যদি ভালোবাসা চান তাহলে আপনাকে ভালোবাসার যোগ্য হয়ে উঠতে হবে। প্লিজ don't mind, আমি কিছু কথা বলছি। আমার কাছে ক্লায়েন্টসরা, আমি কেন বারবার বলি যে হোয়াটসঅ্যাপে ছবি তুলে দেবেন, সব জায়গায় তো সেজে গুজে ফিল্টার লাগিয়ে ছবি, কিন্তু হোয়াটসঅ্যাপে ছবি তুললে বোঝা যায় যে মানুষের চোখ মুখের অবস্থা, অরার কি এনার্জি। আপনার অরা যদি ডার্টি নেগেটিভ হয়ে যায়, আরেকটু সহজভাবে বলি, মাছি ক রকমের হয়? মৌমাছি হয়, কালো মাছি হয়। মৌমাছি কোথায় বসে? মৌমাছি ফুলে বসে এবং কি করে? মধু দেয়। আর ওই মাছি কিসে বসে? ওই মাছি নোংরা ডাস্টবিনে গিয়ে বসে এবং কি করে? সেইটা ইনফেকশন ছড়ায়। বোঝাতে পারলাম? এবার চয়েস is yours, আপনি মৌমাছি হবেন না ওই মাছি হবেন। Daily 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 cleansing is very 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 important. কারা কারা শর্টস, ভিডিওস, রিচুয়ালস, মান্ত্রা, মুদ্রা আমি যা যা দিচ্ছি, জিভো সিম্বলস, এইগুলো ফলো করছেন, ফেসবুকেও আমাকে ফলো করতে পারেন, রুমেলি পাত্র মুখোপাধ্যায় বলে সার্চ করলেই পেয়ে যাবেন। প্রচুর টিপসগুলো দিচ্ছি। নিজের ক্লিনজিং খুব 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 দরকার। আমরা ভাবি যে জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিলাম, কিন্তু আমি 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 যদি আরও আরও একটা কথা বলি, ধরুন আপনারা সেজে গুজে বিয়ে বাড়িতে গেছেন, আমাদের খুব কাছাকাছির মধ্যে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িটার পাশেই একটা ভ্যাট, একটা ডাস্টবিন। কি বিরক্ত লাগে বলুন তো, ওরকম বেনারসি পরে সেজে গুজে বিয়ে বাড়ি, আর অথচ পাশে একটা নোংরা ডাস্টবিন। তো সেই আপনাকে পরিষ্কার হতে হবে, আপনার মনটা এত এত, আমি বলিনি যে আপনার মন পরিষ্কার নয়, মানে আপনার ঊর্জাটাকে এত পরিষ্কার হতে হবে, আপনার চিন্তা ভাবনা, চিন্তা ভাবনা নোংরা বলিনি, পরিষ্কারের উল্টোই নোংরা, তখন আপনার মনে হবে মামুনি আমায় নোংরা বলছে, মামুনি আমার মন পরিষ্কার না। আপনি যেটা চাইছেন সেটাতে স্থির থাকুন, আপনি যেভাবে চাইছেন তার জন্য যতটা ফোকাস থাকার ফোকাস থাকুন, যেভাবে ভালোবাসায় ভালোবাসায় ভরে থাকা। ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম মণি পদ্মে হুম, ওম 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 মণি। এই রকম আমাকে অনেকেই বলে যে মামুনি রোজ কোয়াচ দাও। আরে রোজ কোয়াচ পরে হবেটা কি? রোজ কোয়াচ আপনার নেগেটিভ নিতে নিতে তারপরে ছিঁড়ে পর্দাপাই হয়ে যায়। আপনাকে পড়তে হবে এমন একটা রোজ কোয়াচ, সাথে নিতে হবে এমন একটা স্ট্রং কিছু, যাতে করে রোজ কোয়াচের নেগেটিভিটিটা সেটা ক্রিস্টালটা ক্লিনস করে। এইটাতে আমি যেটা দেখতে পাচ্ছি যে যাবতীয় লোকের বিরক্তি থেকে আপনি ভালো থাকবেন, আপনার অরা ক্লিনস থাকবে, আপনার সুবুদ্ধি হবে। এখানে ব্লু লেস এজেড রয়েছে, যেখানে আপনাকে সুচিন্তা, সুবুদ্ধি, সুষম, আমরা যে বলি সুষম আহার, সেই সুষম আহার আপনার অরাতে দিতে হেল্প করবে, আপনার ঊর্জাকে বাড়াতে হেল্প করবে। ব্যালেন্স কার্ডটা কেন উঠলো? কে আপনার ওপর আজকে বিরক্ত? ব্যালেন্স কার্ডটা কেন উঠলো? কার বিরক্তির এনার্জি? ও বাবা, কোনো একজন knight pentacles, Virgo, Taurus, Capricorn, যে চাইছে কিছু কিন্তু দিতে পারছে না, যে চাইছে কিছু কিন্তু দিতে পারছে না, সে চাইছে কিছু হোক কিন্তু হচ্ছে না, তার টাওয়ার সিচুয়েশন গেছে। এবং এইখানে একটা মানুষকে আমার দেখে মনে হচ্ছে যে আপনার ওপর বিরক্ত হয়ে আছে এই ভেবে, ধ্যাত তেরি আমার এত অসুবিধে তুমি বুঝতে পারছো না, আমারও তো প্রবলেম আছে তুমি বুঝতে পারছো না, এই রকম একটা এনার্জি, এই রকম একটা energy. T R P C L S B L A C E K আপনার ওপর বিরক্ত হয়ে আছে। টেন অফ সোর্স, ইনি নিজে নিজে প্রচণ্ড মাত্রায় ইনি নিজে প্রচণ্ড মাত্রায় বিধ্বস্ত হয়ে রয়েছে, এনার নিজের প্রচুর মাত্রায় অসুবিধে রয়েছে, এনার নিজের প্রচুর মাত্রায় ঝামেলা রয়েছে এবং এনার মনে হচ্ছে যে আমি এত ঝামেলার মধ্যে আছি কিন্তু তুমি বুঝে উঠতে পারছো না। এবং আপনাকে কোথাও না কোথাও এর মনে হচ্ছে যে লিব্রা, জেমিনাই, অ্যাকুরিয়াস, একটা জিনিস দেখতে পাচ্ছেন, তীরে তীরে আঘাতে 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 এবং সে জলে ডুবে যাচ্ছে এবং সে বেরোতে পারছে না, কারণ বাইরে থেকে তীর তীর রয়েছে, মানে জলে বলে না যে জলে চাপ ডাঙায় চাপ, এরকম একটা অসুবিধার মধ্যে ইনি রয়েছেন। জলেও প্রবলেম, ডাঙায়ও প্রবলেম, এরকম একটা চূড়ান্ত অসুবিধার মধ্যে রয়েছে। এবং কোথাও না কোথাও তার মনে হচ্ছে যে আপনি কেন এটা বুঝতে পারছেন না, যে এনার এত ঝামেলা আপনি কেন বুঝতে উঠতে পারছেন না। এবার আপনি মনে মনে বলবেন যে ও আচ্ছা, ওর সব ঝামেলার দায় দায়িত্ব নেওয়ার ভার আমার না। S R D S P N C L S W E R B A L. এবং এই ক্ষেত্রে আপনার কি করণীয়? The union of the hearts, oh my God, এটা তো মনে হচ্ছে আপনার মনের মানুষ, এটা শুধু প্রিয়জন আপনজন নয়, এটা মনের মানুষ। এবং তার মনে হচ্ছে যে আপনি কেন তার সাথে কথা বলছেন না, আপনি কেন দূরত্ব রেখেছেন, আপনি কেন তাকে পাত্তা দিচ্ছেন না, আপনি কেন তার কষ্টে আহা গো বাহা গো বাছা গো মা গো কেন তার সমব্যথী হয়ে তার কান্নায় কাঁদছেন না। আরে আপনি নিজে মরছেন নিজের জ্বালায়, তার উপরে আবার তার কষ্ট দুঃখ। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে আপনার সাথে থাকলে ইনি ব্যালেন্সড ফিল করেন। আপনার কথাবার্তা, আপনার প্রেম, আপনার ভালোবাসা, আপনার যত্ন, আপনার সব কিছু এনাকে একটা ইয়ে দেয়, এনাকে একটা পজিটিভিটি দেয়। এবং সেই পজিটিভিটি তখনই তার মানে একদম টালমাটাল অবস্থা হয়ে যায়, এনার ব্যালেন্স ডিসব্যালেন্সও হয়ে যায় যখন আপনি তার থেকে মুখ ঘুরিয়ে নেন। এবং এখন আমার যেটা এনার্জি পাচ্ছি, আপনি হয়তো মুখ ঘুরিয়ে রয়েছেন, সেই জন্যে আরও সে বিরক্ত হয়ে গেছে। এই রকম ক্ষেত্রে এই রকম একটা ক্রিস্টাল আপনি পরতে পারেন। আপনি বলবেন আমি ক্রিস্টাল পরলে ওর কি হবে? অন্যের যাবতীয় বিরক্তি থেকে ভালো থাকার জন্যে, নিজে সচেতন থেকে সচেতনতার মধ্যে আরও জীবনে এগিয়ে যাওয়ার জন্যে, নিজে ব্যালেন্সে থাকার জন্যে, নিজের গ্রোথকে প্রাধান্য দেওয়ার জন্যে, নিজেকে প্রায়োরিটি দেওয়ার জন্যে, নিজের মনকে শান্ত করার জন্যে এই রকম ক্রিস্টালস আপনি পরতে পারেন। আজকের রিডিং যেটা দেখলাম, প্রচুর মানুষ আপনাকে নিয়ে বিরক্ত, আপনি নিজেকে নিয়ে বিরক্ত। এই বিরক্তির এনার্জি থেকে বেরোনোর জন্যে Love, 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 love. Fill your heart with love, love, love. এও আপনার সাথে ভালোবাসা চাইছে, ভালোবেসে কথাবার্তা বলুন, নিজে নিজের মধ্যে ভালোবাসা খুঁজে পান, self love, self care, self গ্রোথের মধ্যে থাকুন। এবং এইখানে যে এনার্জিটা, ইউনিয়ন অফ the hearts, ইনি আপনাকে জড়াজড়ি ধরাধরি মাখামাখি, বাকিটা বুঝে নিন, সেই রকম একটা এনার্জি ইনি চাইছেন, আপনার সাথে যোগাযোগ চাইছেন। হে ভগবান, ভেবেছিলাম দশ বারো মিনিটের একটা রিডিং করবো, কোথায় থেকে উনিশ মিনিটের রিডিং হয়ে গেল। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, আর কি আর কি আর কি এইভাবে কমেন্টস করার জন্য ধন্যবাদ। আজকের কমেন্ট সেকশনে লিখুন ওম তারে তু তারে তু রে সোহা, ওম তারে তু তারে তু রে সোহা, ওম তারে তু তারে তু রে সোহা, ওম তারে তু তারে তু রে সোহা। Bye, ciao, take care.